আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা ভালো আছি। আজকে রান্না করব খসল্লা মাছ, আপনাদের সাথে শেয়ার করব। তেল গরম হয়ে গেছে, এবার রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দেবো একটু পানি। দিয়ে দিব আলু, তারপর দিয়ে দিব বেগুন। আলু বেগুন দিয়ে খসলা মাছ ঝোল করব। এভাবে করে খেয়ে দেখবেন অনেক মজা। আলু বেগুন সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব মাছ। ভালোভাবে মাছটা কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। এখন ঢেকে দিব। এবারে যে পানি দিয়ে দিব, ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাছটা। এবারে যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আলু এই যে সিদ্ধ হয়ে গেছে সব। নামানোর আগে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে আমার খসল্লা মাছের আলু বেগুন দিয়ে তরকারি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।